হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা নবাবপুর মার্ট থেকে একটা হচ্ছে ভোল্টেজ প্রোটেক্টর দেখাবো। ভোল্টেজ প্রোটেক্টরের কাজটা কি সেটা যদি আপনি আমাদেরকে বলেন। ভোল্টেজ প্রোটেক্টরের কাজটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যে আপনার হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বা আপনার ইলেকট্রিক যন্ত্রপাতি আছে, যেমন আপনার A C, fridge, oven, washing machine, T V, হ্যাঁ, এই ধরনের যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে সেগুলো হচ্ছে ভোল্টেজ আপ ডাউন হলে আপনার হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। ওই ভোল্টেজ আপ ডাউনটাকে সরঞ্জাম বা সামঞ্জস্য রাখার জন্যই যে আপনার ভোল্টেজ প্রোটেক্টরগুলো ব্যবহার করা হয়, যাতে আপনার বাসা বাড়িতে যে দামি যে প্রোডাক্টগুলো আছে, ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, সেগুলো যেন নষ্ট না হয়, ওই ডিভাইসটা নষ্ট যাতে না হয় সেটা হচ্ছে আপনার ভোল্টেজটা আপ ডাউনটা কন্ট্রোল করার জন্য এই ভোল্টেজ প্রোটেক্টরটাকে মূলত ব্যবহার করা হয়। তেষট্টি এম্পিয়ার হয়ে থাকে। আজকে হচ্ছে ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট দেখাচ্ছি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এই চমৎকার ভোল্টেজ প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলায়, যে কোনো থানা, যে কোনো জেলা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। অথবা আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অবশ্যই ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এটা হচ্ছে ভোল্টেজ প্রোটেক্টর। আপনার বাসা বাড়ি আপনার হচ্ছে আরসিসিবি লাগালেন বা আরসিবিও লাগালেন অথবা circuit breaker লাগালেন, তার অবশ্যই একটা ভোল্টেজ প্রোটেক্টর লাগানোর চেষ্টা করবেন। সেটা হচ্ছে আপনার ভোল্টেজটাও আপনি অ্যানালাইসিস কতটুকু ভোল্টেজে আপ ডাউন করতেছে সেটাও আপনি অ্যানালাইসিস করতে পারবেন, সেটা কন্ট্রোলও করতে পারবেন, এবং হচ্ছে আপনার যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে দামি দামি সেটিও একটা প্রোটেকশন পাবে। অনেক সময় আপনার বিজলি চমকায় এবং হচ্ছে ট্রান্সমিটার যেগুলো থাকে ট্রান্সমিটার বাস্টিং হয়ে যায়, ট্রান্সমিটার একটা ফিউজ নষ্ট হয়ে যায়, তখন হচ্ছে ভোল্টেজটা হচ্ছে আপ ডাউন করে, তখন হচ্ছে আপনার বাসা বাড়ির ফ্যান, এসি, জেনারেটর, তারপর হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, ওভেন এগুলো হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। তার পরিপ্রেক্ষিতে দামি জিনিসগুলো সুরক্ষা নিশ্চিত করার জন্য এই ধরনের আপনার একটা বারোশো টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন এই ভোল্টেজ প্রোটেক্টরের মধ্যে। এটা হচ্ছে সবথেকে ভালো ক্যাটাগরির প্রোডাক্ট। আর কম দামে যদি প্রয়োজন হয় কম দামিও আছে, কিন্তু আপনি যা সাজেস্ট করবো এটা হচ্ছে অ্যাকুরেটভাবে কাজ করবে, এটা নিতে পারেন আপনারা। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।